দাও না, দাটা ঢুকিয়ে কাটতে পারছো না? আশ্চর্য।
দড়িতে লাগিয়ে তো কাটিয়ে যাবে না,
এই তো,
এটাও তো রানিং দড়ি, ওই সেই দড়ি।
আশ্চর্য। করো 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 তাড়াতাড়ি, যাতে টান করতে না হয় এর জন্য আমি এরকম জিনিস নিয়ে এসেছি। একবারে মিশে করে ফেলো না কিন্তু, আবার
হুম,
আউলিয়ে ফেলো না। এই তো
দড়ি দেবে না,
না, এবারে এইখানটা আসো।
আজকে বললে না দাঁড়াও, মাথা দেখতে হবে আবার।
হ্যাঁ, মাথা পেয়েছো? মাথা তো ঠিকই আছে, এই তো মাথা।
এই তো বললে হবে না তো, পাশে পাশে দেখতে হবে কিন্তু তাহলে।
হুম, দুটো মাথাই তো বেরিয়ে গেছে। হ্যাঁ বললো তো, আরে এ টান করতেও হয় না, আরে টুকটুক করে খুলে যায়। এইভাবে রাখা, বুঝেছো? এইভাবে। আসো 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 আসো।
আরে দড়ি বার কর নাই, সব লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আগে থেকে কেটে ফেলো না, কতটা লাগবে না বুঝে কাটবে কি কেন?
আচ্ছা,
না, প্রচুর পেয়ারা হয়ে গেছে বুঝেছো। শুনেছি আমি যে পেয়ারা ফল সহ গাছ কাটতে নেই, মানে মা সন্তান তো এখন, ও এর জন্য। নাহলে আমি পরে একদম ওই করে দেবো, ছোট করে দেবো একটা গাছ, গাছটা।
নাহলে শিয়ালদা পাঠিয়ে দেবো,
হ্যাঁ,
শিয়ালদা চলে যাবে।
কি শিয়ালদা?
হ্যাঁ, এই পেয়ারা গাছ
কি শিয়ালদা কেন? সে আবার কি?
পরিষ্কার ভিতরে শিয়ালদা হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ হুম।
ওখানে বাড়ি ঘর থেকে দশ দশ থাকা ভালো।
আর আর আমার কম্পিউটারের তারও আবার নিতে হবে, কম্পিউটারের জন্য তারও নিতে হবে তো, এর জন্য। একটা ঝড় আসলো, এই দিকটা এসে পড়লো পুরো এক ঝড়ে, ওই সেদিনকে ঝড়টার মধ্যে চলে আসলো। আমি তো উঠে দেখি আরে বাবা এ কি রে, ইয়ে তাকায় দেখো। হ্যাঁ গিট বাঁধো, মোটাটাই গিট বাঁধো, মোটাটায়, তোমার মিডিলের মোটা ডগাটায়। হ্যাঁ এটাতে কিন্তু ভেঙে যাবে, তিন চারটে ডগায় গিট বাঁধতে হবে। হুম, ওপরের মোটাগুলিতে গিট বাঁধবে না, ওপরের মোটাগুলো। হ্যাঁ এটাই গিট বাঁধলে টাস করে উঠে যাবে। তারপরে না হয় আবার দড়ি কেটে তুমি বাকি ছোটগুলো একেবারে আটকে দিও।
গলায় দড়ি মায় হরি।
হুম
হ্যাঁ,
হুম,
কি বলছি বাবা,
কি তুমি ওইখানে মুন্ডুটা আটকে ফেলেছো না, ওর জন্যই সমস্যাটা হলো। কাটবে কতক্ষণে তুমি? ও মা, এই হেভি চালাক তো। দেখ এবার আমার গাছ উঠানো দেখ সবাই। আমার ভাইটা কোথায়? দীপঙ্কর মন্ডল। আরে সেটা পরে, এখন গাছ উঠানো দেখো। আমাকে দাঁড়িয়ে ভিডিও করছি। মারো টান, নিচে নেমে যাও পিছনে, মারো টান, নিচে নামো।
নিচে নেমে যাও।
কি করবো?
হ্যাঁ
কি করবো?
ঠেলতে হবে?
হ্যাঁ,
বাবা কি কয় এরা, পাগল নাকি তুমি? মানে কুত্তার গু মুত্তার গু সব কি করে ঠেলবো? হয় নাকি কখনো?
ওই জাল ধরে ফেলে দাও। হ্যাঁ
আমি পারবো নাকি কখনো এত ঠেলতে? হয় না, দেখি কেউ ঠেল লোক আছে কিনা। হয় না? কি বলো? আমার দাও কিসের জন্য? ও মা কি করে, দুজন মিলে টানতে হবে না, কাউকে পাইলেই হয়। হ্যাঁ নিচে নেমে যাও না, নিচে নেমে যাও।
হ্যাঁ, নিচে নেমে পারবো না, অনেক নিচে না।
শালা এমন ভাবে পড়েছি সে মানে মাছি আছে কেউ? তাহলে একটা ঠেলা দিতে বলতাম।
তুমি এই কেমন দে,
হ্যাঁ ধরবো?
হ্যাঁ, যদি যা।